কি করবার?
A B T A নশো আটানব্বই পেজ, তাই তো? আচ্ছা, হলুদ কালিটা ভালো না লালটা? এইখানে যখন লিখবো হলুদ ঠিক আছে
না, ওখানে লাল লিখবে।
বলবি তো। আচ্ছা দেখো, এ one point one one point one একটি জৈব গ্রিনহাউস গ্যাস, জৈব গ্রিনহাউস গ্যাস কি হবে?
Methane.
Methane. জৈব গ্রিনহাউস গ্যাস কি হবে রে? মিথেন। আর প্রধান greenhouse gas C O two.
C O two.
প্রধান গ্রিনহাউস গ্যাস বললে CO two.
C O two.
তাহলে ওটা অ্যান্সার কি হলো? Option C. আচ্ছা, এবার হচ্ছে ওয়ান পয়েন্ট টু, তারপরে one point three, one point four. আচ্ছা ওয়ান পয়েন্ট টু, তাই তো? দেখো ওয়ান পয়েন্ট টুটা কি বলছে? চৌষট্টি গ্রাম অক্সিজেনের ক্ষেত্রে আদর্শ গ্যাস সমীকরণটা আবার সেই দেখো পিভি ইকুয়ালস টু কি বলো? N R T, N R T. তাহলে এই এনটা পাল্টাতে হবে। আচ্ছা এনটা আমাদের কি বলো? M by M, M by M.
N.
এমটা কত দিয়েছে? চৌষট্টি। গ্যাসটা কি দিয়েছে?
Oxygen.
Oxygen. গ্যাসটা কি দিয়েছে রে?
Oxygen.
Oxygen. তা অক্সিজেনের মোলার ভর কত?
বত্রিশ।
বত্রিশ। অক্সিজেনের মোলার ভর বত্রিশ।
বত্রিশ।
তাহলে হচ্ছে এটা কত হয়ে যাচ্ছে?
দুই।
দুই। তাহলে এখানে কত হবে? Two R T, two R T.
Two R T. R T.
তাহলে অ্যান্সার হবে option B, B for Barasat, B for Bombay কেন বলবো?
B.
বারাসাত বলবো। হয়েছে অপশন বি, অপশন বি। আচ্ছা এবার হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি, কোন গ্যাসের বাষ্প ঘনত্ব আট। এটা ভালো কোয়েশ্চেন, ভালো কোয়েশ্চেন। এটা আমাদের কোন আটটা হলো রে? এটা ওয়ান পয়েন্ট টু, এটা রাফ হবে ওয়ান পয়েন্ট থ্রি। কোন গ্যাসের বাষ্প ঘনত্ব ডিটা কত বলেছে বলো? আট। তাহলে এমটা কত? টু ইন্টু ডি মানে ষোলো। এবার অপশন এ তে কি আছে বলো? সি টু এইচ সিক্স। দেখো সি টু এইচ সিক্স কার্বনের কত রে? বারো, বারো দুগুনি চব্বিশ, চব্বিশ আর ছয় কত? তিরিশ। তাহলে অপশন এ হবে না। বি তে কি আছে বলো? সি এইচ ফোর, কার্বনের বারো আর হাইড্রোজেন এখানে চার, বারো চারে ষোলো। তাহলে option B is the correct answer. আবার বারাসাত হলো কি হলো না? বি বুঝেছো? আরে কার্বনের তো বারো, তাহলে সিএইচ ফোর কার্বন একটা আছে, তাহলে বারো একটা বারো, আর হাইড্রোজেন হচ্ছে চারটা আছে, তাহলে বারো চারে কত? ষোলো। ওটাই তো চেয়েছি। বুঝলে কি বুঝলে না? তিলোত্তমা বুঝেছিস? ওই বুঝেছো কি বুঝোনি?
আচ্ছা, তাহলে এটা হলো অপশন বি, বাহুবলী। আচ্ছা, ওয়ান পয়েন্ট ফোর, নিম্নলিখিত কোন ধাতুর তাপ পরিবাহিতা সবচেয়ে বেশি? কোনটা হবে?
রূপো।
অপশন সি, এখানে হচ্ছে রূপো হবে, অপশন সি হবে। আচ্ছা, যদি ধাতু অধাতু কিছু বলা না থাকতো তাহলে কি হবে?
হিরে।
হিরে। সবচেয়ে বেস্ট কে? হিরে। আর ধাতু বলে দিলে রূপো।
রূপো।
আচ্ছা, এবার হচ্ছে আমাদের ওয়ান পয়েন্ট ফাইভ, প্রিজমের মধ্য দিয়ে সাদা আলোর প্রতিসরণের ক্ষেত্রে যে বর্ণের বিচ্যুতি সর্বাধিক হয় সেটাকে বেগুনি।
বেগুনি।
বিচ্যুতি সর্বাধিক কার রে?
বেগুনি।
বেগুনি। Option option D, D for Delhi, D for Dakshineswar, Delhi, বেগুনি। আচ্ছা শোনো, বিচ্যুতি সর্বা বিচ্যুতি সর্বাধিক বললে কি হলো? বেগুনি, তাই তো? আর বিচ্যুতি সর্বনিম্ন বললে লাল।
লাল।
আচ্ছা, তারপরে দেখো ওয়ান পয়েন্ট সিক্স, শুয়ে পড়ো না এই কোয়েশ্চেন গুলো করতে। শূন্য মাধ্যমে তড়িৎচুম্বকীয় তরঙ্গের বেগ কত?
Three into ten to the power eight meter per second.
Three into ten to the power eight, ইউনিটটা খেয়াল করতে হবে, metre per second, metre per second.
Second. Second.
One point six কোন অ্যান্সারটা হলো?
D. C C C.
C. C হয়েছে কি হয়নি? চেন্নাই। তো শূন্য মাধ্যমে তড়িৎ চৌম্বকীয় তরঙ্গ বেগ কত? Three into ten to eight meter per second. এইখানে দেখো, এইখানে কিন্তু লোপ দেখিয়েছে three into ten to eight, কিন্তু ইউনিটটা পাল্টে দিয়েছে। আচ্ছা, এবার হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন, তিন ওহম ও ছয় ওহম রোধে সমান্তর সমবায় তুল্য রোধ কত হবে?
দুই। দুই ওহম।
দুই, কারণ গুণফল বাই যোগফল, গুণফল বাই যোগফল, তিন ছয় আঠেরো বাই কত?
যোগফল। যোগফল। নয়।
আঠারো লিখেছো, দেখেছো তো? খুব হাসি, স্যারের ভুল হলে খুব খুশি। তিন ছয় আঠারো বাই নয় মানে হচ্ছে দুই ওহম, অপশন এ। তাহলে আমাদের one point seven, one point seven হচ্ছে option A. One point eight, one point nine, one point হচ্ছে টেন, ওয়ান পয়েন্ট, ও এখানে নেই। তারপরে ও সব অঙ্ক দিয়েছে, তাহলে সব অঙ্কই দাও। কোনো পরিবাহীর মধ্য দিয়ে দু মিনিটে, দুই মিনিটে, আচ্ছা দুই মিনিট মানে টিটা কত? দুই মিনিট মানে কত সেকেন্ড?
একশো কুড়ি।
একশো কুড়ি সেকেন্ড। একশো কুড়ি কলম কুলম আধান, তা দিয়েছো কেন অঙ্কটা? এক উত্তর হবে তা একশো কুড়ি কলম, দুটোই তো একশো কুড়ি।
আধানটা কত রে? একশো কুড়ি কুলম। আর এখানে সময়টা কত? দুই মিনিট। চেয়েছে কত? প্রবাহ মাত্রা আই, তাই না? তাহলে প্রবাহ মাত্রা আইটা জিজ্ঞাসা চিহ্ন। তাহলে আমরা কিউ ইকুয়ালস টু কি জানি? কিউ ইকুয়ালস টু কি? আইআইটি, IT. তাহলে এটা একশো কুড়ি, আই টিটা একশো কুড়ি, তাহলে একশো কুড়ি একশো কুড়ি কেটে গেল, তাহলে আইটা কত হচ্ছে? এক অ্যাম্পিয়ার। অপশন কত হলো? D, D for Delhi. এই যে দেরাদুন। ওয়ান পয়েন্ট নাইন, তেজস্ক্রিয় মৌলের খনিতে কি পাওয়া যায়?
Helium.
Helium, option D. দেখেছো, এগুলো আমি বলতাম না, পরীক্ষাতেও দিতাম, তাই না? বুঝেছো? এটা হয়ে গেল এটা আমাদের। নেক্সট কত নম্বর কোয়েশ্চেন এটা? ওয়ান পয়েন্ট টেন। কোনটি চ্যালকোজেন মৌল বলো?
Sulphur.
Sulphur. Chalcogen মৌল সালফার। কত নম্বর গ্রুপ? ষোলো। ষোলো নম্বর গ্রুপে গেছে ও সানিয়া, সেই টেনিস প্লেয়ার ও সানিয়া। ষোলোটা চ্যালকোজেন আর পনেরোটা নিক্টোজেন। পনেরো নিক্টোজেন মৌলের উদাহরণ কি? Nitrogen, phosphorus. বুঝলে কি বুঝলে না? মুখস্থ করতে হবে, না পারলে আসবে সবুর ভাই। আচ্ছা, ওয়ান পয়েন্ট ইলেভেন, কার্বন ডাই অক্সাইডের সমযোজী বন্ধনের সংখ্যা বলো। এই ওয়ান পয়েন্ট ইলেভেন তো, হ্যাঁ, ওয়ান পয়েন্ট ইলেভেন কার
লিখেছে sir.
One point eleven কি হবে বলো? সিও টু তে সমযোজী বন্ধনের সংখ্যা কি হবে?
চারটি।
সমযোজী বন্ধন চারটি, কটি হবে বন্ধন? টেনশন নিয়ে ফেললে।
আমি তো পড়ে দেখলাম।
দেখো সিও টু, এ কার্বনের দুই দিকে দুটো প্লাস, প্লাস হয়ে কি আছে? ও। আচ্ছা, কার্বনের ইলেকট্রন বিন্যাস কত বলো? দুই কমা চার, আর অক্সিজেনের দুই কমা ছয়, এখানে দুই কমা ছয়। তাহলে এর বলো, ভালো করে ধ্যান দাও, এর হচ্ছে কটা ইলেকট্রন লাগবে? দুটো। তাহলে দুটো সামনে রেখে দেবে, বাকি যে চারটে আছে যেখানে খুশি রেখে দেবে। আচ্ছা, এর এর ক্ষেত্রে তাই দুটো সামনে রেখে দেবে, বাকি যে চারটে আছে আমার জানার দরকার নেই। হলো, যখনই অক্সিজেন দুটো সামনে রেখে দেবে, কার্বনও কি করবে? দুটো সামনে রেখে দেবে। বুঝলে কি বুঝলে না? এও এখানে সামনে রেখেছে বলে সামনে রেখে দেবে। বুঝলে কি বুঝলে না? বুঝেছো? বুঝেছো? এবার দেখো, এই প্লাসটা যখন তুলে দেবে, প্লাসটা তুলে দেবে, বন্ধন হয়ে যাবে। প্লাসটা তুলে দাও, এই যে প্লাসটা তুলে দাও। তাহলে এই দেখো, এইখানে সমযোজী দ্বিবন্ধন, এখানে সমযোজী দ্বিবন্ধন। কি চেয়েছে কোয়েশ্চেনে? সমযোজী বন্ধনের সংখ্যা। তা সমযোজী, এখানে দেখো কার্বন ডাইঅক্সাইডের সমযোজী বন্ধনের সংখ্যা, এখানে তাহলে দুটি সমযোজী বন্ধন আছে, হ্যাঁ, দুটি দ্বিবন্ধনযুক্ত সমযোজী বন্ধন, বুঝেছো? হ্যাঁ, কি
এখানে চারটি হবে না কেন?
এখানে হচ্ছে সমযোজী দ্বিবন্ধনের সংখ্যা যদি বলতো তাহলে ঠিক হতো। তাহলে সমযোজী দ্বিবন্ধনের সংখ্যা কটা হতো? দুটো। B for Bombay. One point twelve, তাই তো? তড়িৎ বিশ্লেষণের পাত্র হলো কি? ভোল্টামিটার। তড়িৎ বিশ্লেষণের পাত্র হলো ভোল্টামিটার। ওয়ান পয়েন্ট টুয়েলভ এর কি হলো? এ। আচ্ছা, এবার ওয়ান পয়েন্ট থার্টিন, অ্যামোনিয়ার জলীয় দ্রবণ কি প্রকৃতির? ক্ষারকীয়। অ্যামোনিয়ার জলীয় দ্রবণ ওয়ান পয়েন্ট থার্টিন। আরে অ্যামোনিয়ার জলীয় দ্রবণ কি প্রকৃতির? ক্ষারকীয়, অপশন সি। তার কাটা, এই যে অ্যামোনিয়া এনএইচ থ্রি জলের সঙ্গে বিক্রিয়া করে কি করে? এনএইচ ফোর ওএইচ, ওএইচ আছে না, এক্ষুনি বললাম না অ্যামোনিয়ার জলীয় দ্রবণ কি ক্ষারকীয় প্রকৃতির, আর এইচ টু এস আম্লিক প্রকৃতির, এইচ টু এস আম্লিক প্রকৃতির। বুঝেছো? শোনো, মনে কোয়েশ্চেন থাকলে কোয়েশ্চেনগুলো করবে, স্যার এটা কেন হলো, ওইটা কেন হলো, করতে হবে তবে হবে। তারপর হচ্ছে one point fourteen, one point fifteen, one point sixteen.
নেই আর।
হ্যাঁ, ও
ফিফটিন অব্দি।
দেখো ওয়ান পয়েন্ট ফোরটিন, ডুরালুমিনে কোন ধাতুটি থাকে না?
জিঙ্ক।
জিঙ্ক। ডুরালুমিনে কোন ধাতুটি থাকে না? Zinc, option D. তারপরে কাঁচা ফল পাকাতে কোনটি ব্যবহৃত হয়? ইথিলিন, অপশন সি, ইথিলিন। বুঝেছো না বুঝলে না? বুঝেছো। আচ্ছা, এবার হচ্ছে বিভাগ খ করব। বিভাগ খ, র্যান্ডাম একটা পেজ নিলাম, ভালো হলো না? টু পয়েন্ট ওয়ান, শূন্য স্থান পূরণ করো। কেলভিন স্কেলে জলের স্ফুটনাঙ্কের মান কত?
তিনশো
তিনশো তিয়াত্তর কেলভিন। কারণ সেলসিয়াস স্কেল বললে কত হতো? একশো ডিগ্রি সেলসিয়াস, তাকে কেলভিনে গেলে দুশো তিয়াত্তর যোগ করতে হয়। এই সেলসিয়াস থেকে কেলভিনে গেলে কত যোগ করতে হয়, বুঝেছো? আচ্ছা, লেন্সের ক্ষমতার একক কি? ডায়োপ্টার। লেন্সের ক্ষমতার একক কি? Dioptre. Dioptre one point আচ্ছা টু পয়েন্ট ওয়ান, এটা হলো তিনশো তিয়াত্তর কে। হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ two point one point one, এটা টু পয়েন্ট ওয়ান পয়েন্ট হচ্ছে টু। রাজনীতির ভিতরে রাজনীতি। লেন্স, লেন্সের ক্ষমতা দেখো, দেখো ডায়োপ্টার ডি হয়, ডায়োপ্টার ডি, বা এটাকে আমরা বলি মিটার ইনভার্স বা সেমি ইনভার্স, যা ইচ্ছা লিখো, যা ইচ্ছা লিখো। অথবা মানুষের চোখের নিকট বিন্দুর অবস্থান কত?
পঁচিশ সেন্টিমিটার।
পঁচিশ সেমি, অথবাটা হচ্ছে টোয়েন্টি ফাইভ সেমি। আচ্ছা, দূরবিন্দু হলে কি হতো?
অসীম।
অসীম। দূরবিন্দু হলে অসীম হতো কিন্তু।
অসীম।
আচ্ছা, অ্যামোনিয়াকে শুষ্ক করতে কি ব্যবহৃত হয়?
C O
C A O, calcium oxide. C O মানে কি? Calcium oxide. আচ্ছা, two point one point four, আয়নীয় যৌগে কোনো
অণুর অস্তিত্ব থাকে।
অণুর অস্তিত্ব থাকে না। আয়নীয় যৌগে কিসের অস্তিত্ব থাকে না? অণুর অস্তিত্ব থাকে না। আচ্ছা, তারপরে বলো, অথবা এইচসিএল গ্যাস একটি কি?
সমযোজী যৌগ।
সমযোজী যৌগ। সমযোজী যৌগ, এইচসিএল গ্যাস একটি সমযোজী যৌগ। বুঝতে পারছো? হয়েছে? এবার হচ্ছে টু পয়েন্ট টু, সত্য মিথ্যা। বায়ুমণ্ডলের ট্রপোস্ফিয়ার স্তরে আ কি
স্যার, আগের পেজে সিএনজি বাংলা।
আগে কি কোশ্চেন ছিল?
সিএনজি পুরোটা।
সিএনজির full form compress natural gas, compress natural gas. সিএনজির মূল উপাদান কি? মিথেন। সিএনজির মূল উপাদান, শোনো কথাবার্তায় ধ্যান দেবে, সলিউশন দিয়ে এমনি পেয়ে যাবে। সিএনজির মূল উপাদান বিউটেনের মূল উপাদান, ওই সরি এলপিজি, এলপিজির মূল উপাদান, এলপিজির দুর্গন্ধযুক্ত গ্যাস ইথাইল। যদি কোথাও ইথাইল মারক্যাপ্টান না থাকে তাহলে মিথাইল মারক্যাপ্টান করবে, হ্যাঁ, যদি না থাকে, হ্যাঁ মারক্যাপ্টান থাকলেই মারো ক্যাপ্টেন। বায়ুমণ্ডলের ট্রপোস্ফিয়ার, এটা সত্য মিথ্যা বলেছে, হ্যাঁ।
মিথ্যা।
বায়ুমণ্ডলের সি যা বলেছে, বায়ুমণ্ডলের ট্রপোস্ফিয়ার স্তরে জেট প্লেন চলাচল করে, এটা কি হবে?
না।
ফলস। কি হবে? ফলস হবে, ফলস। তাহলে জেট প্লেন চলাচলটা করে কোথায়? কেন চলাচল করতে পারে?
ওখানে মেঘ, ঝড়, বৃষ্টি কিছু মেঘ, ঝড়, বৃষ্টিপাত কিছু হয় না, বায়ু প্রায় নেই বললেই চলে।
শান্তমণ্ডল। কেন শান্তমণ্ডল নেই? হাসছে দেখো, বলছো বায়ু নেই তো কি করে চলবে? বায়ু চলে না কিন্তু প্লেন চলে বলছে। দেখো, কোন বস্তুর মধ্য দিয়ে তাপ পরিবহনের সময়, কিসের সময় বলছে ভালো করে ধ্যান দেবে, তাপ পরিবহনের সময় বস্তুর উপাদানের কণাগুলির বস্তুর উপাদানের কণাগুলির স্থান পরিবর্তন হয় বলেছে, মিথ্যা।
মিথ্যা।
স্থান পরিবর্তন হবে? আলু ভাজাই হলো তাহলে আমার। পরিবহন হবে, পরিবহন মানে কঠিনের ক্ষেত্রে হয়, মেনলি কঠিন, তাহলে কোনো কি হবে? স্থানচ্যুতি হবে না। কিন্তু যদি পরিচলন হতো, হতো, পরিচলন হলে হতো, বুঝেছে কি বুঝনি? আর বিকিরণের মাধ্যমের কোনো দরকারই নেই। সূর্য থেকে কোন পদ্ধতিতে তাপ আসে? বিকিরণ। সূর্য থেকে কোন পদ্ধতিতে তাপ আসে? ও তোমরা পরেরটা অ্যান্সার বলবে বলে আগে করে খুঁজে বেড়াচ্ছ, আমাকে ইমপ্রেস করে কি হবে? বুঝে কি বুঝে না? আচ্ছা, আমি আগে অ্যান্সার করেছি, তো স্যার খুশি হবে, স্যার ফাইনাল রেজাল্টে খুশি হবে, বুঝলে কি বললে না? তুমি যে পরীক্ষা দেবে, পরীক্ষায় কত পেলে স্কুলে, তাই তো? তিলোত্তমা, তিলোত্তমা যে ফার্স্ট সামেটিভে যে খেলটা দেখালো, second summative down, third summative down, এবার হচ্ছে ফোর্থ সামেটিভে কিন্তু কিন্তু পাওয়ার হবে, কারণ চারটে সামেটিভ, একে চারে গুণ দুয়ে তিনে গুণ অনুপাতে। আর প্রথমটা হয়েছে, এবার চার নম্বরটা ভালো হবে, মিডলে দুটো রেস্ট। না না ভালো করছি। দেখো টু পয়েন্ট থ্রি, বিওটি তড়িৎ শক্তির একক, বিওটি ট্রু।
তড়িৎ শক্তির একক। হ্যাঁ হ্যাঁ।
বিওটি মানে হচ্ছে কিলো ওয়াট ঘন্টা, কেডব্লিউএইচ। গৃহবর্তনীতে সমস্ত যন্ত্র শ্রেণী সমবায় যুক্ত থাকে না, ফলস।
মিথ্যা।
কোন সমবায় যুক্ত থাকে?
সমান্তরাল সমবায়।
সমান্তরাল। Two point two point four, জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে অক্সিজেন উৎপন্ন হয়, ক্যাথোডে অক্সিজেন উৎপন্ন হয় না, কি উৎপন্ন হয়?
মিথ্যা। হাইড্রোজেন।
হাইড্রোজেন। তারপরে এটা ফলস, উৎপন্ন হয় হচ্ছে হাইড্রোজেন। ভালো কথা না, জলের তুমি যদি তড়িৎ বিশ্লেষণ করো এইচ টু ও, তাহলে দেখো এইচ প্লাস আর কি ওএইচ মাইনাস। আচ্ছা তোমরা বলো ক্যাথোডে কি আসে? ক্যাটায়ন।
ক্যাটায়ন।
আর অ্যানোডে অ্যানায়ন, অ্যানোডে অ্যানায়ন।
অ্যানায়ন। অ্যানায়ন।
তাহলে ক্যাথোডে ক্যাটায়ন, এখানে ক্যাটায়নটা কি আছে? এইচ প্লাস আছে, তাই না? তাহলে সে আসবে। এখানে অ্যানায়ন কি আছে? ওএইচ মাইনাস। তাহলে এইখান থেকে তৈরি হয় কে? অক্সিজেন। আর এইখান থেকে তৈরি হয় হাইড্রোজেন। তাহলে ক্যাথোডে কি তৈরি হয়?
হাইড্রোজেন।
হাইড্রোজেন। আর অ্যানোডে Oxygen.
Oxygen.
এবার বলো জল, ভালো করে ধ্যান দাও, এই যে টেকনিক কি অনুপাতে তৈরি হয়? Two is to one, এই যে Two is to one, আর এখানে দুই আছে না, two is to one, two is to one.
Two is to one. One. One.
Ghosh চশমা নিয়েছিস তো, দেখতে পাচ্ছিস নি? শীতকালে দেখতে পাই না। আমার পাওয়ার এসেছে, কবে আসলো? ইনভাইট করেছিলে? পাওয়ার এসেছে। আচ্ছা,
ওর কানে
শত বিজারণ পদ্ধতিতে কপারকে নিষ্কাশন করা হয়, সত্য, ট্রু। শোনো, যারা তোমরা ভালো এইরকম ধরো ধর বুঝবি, যদি একটা না পারিস তাহলে সব হয় টি মারবি, নাহলে সব মারবি, তাও তো দুটো হবে। তিলোত্তমা বলছে আমি এইটাই তো করি। আচ্ছা, টু পয়েন্ট থ্রি, এই স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ সর্বাধিক ঋণাত্মক মৌল
Chlorine.
F.
F.
আচ্ছা, calamine Z N.
Z N.
আচ্ছা, একটি ক্ষারীয় মৃত্তিকা মৌল Magnesium, ethanoic acid
Magnesium. C H three C O H.
আর oleum H two S two O seven.
H two S two O seven. O seven.
আর এটা কি হলো? এটা বৈশাখী নিয়ে যাওয়াটা, বাড়ি নিয়ে যাওয়াটা আছে এবং ফালতু।
Extra কি করে
ও ও ফালতু দেখো, অন্য জিনিস হলে কিন্তু দিত না। এই ফাল্গুনি না আসলে হয় ক্লাসে। দেখো two point four point one, C B M এর সম্পূর্ণ নাম Coal bed methane, coal bed methane.
Coal bed methane. Methane.
আর যদি বলতো এমসিবি, এনসিবি হলে
Miniature circuit breaker.
Miniature Circuit Breaker.
Circuit breaker. Breaker.
তোমার এটা শুয়ে পড়লো, এনসিবি ফুল ফর্ম স্যার বইতে নেই, স্যার অন্য জিনিস। তোমার যদি অন্য জিনিস বার হয়,
বন্ধ হয়নি,
পুষ্পা সিনেমার কালেকশন কত হলো ইউটিউব।
স্যার
ভিডিও বন্ধ হয়নি। ভিডিও না।
হ্যাঁ, আমি ইচ্ছাকৃতভাবে করিনি, তাহলে না সিনেমার রিভিউটা দেখে নি, তখন ঠিক গুগল করো, ও কাস্টিং গুলো দেখে নি তোর জন্য। কিন্তু এমসিবির ফুল ফর্ম না, ওইটা গুগল করা যাবে না, ওটা তো পরীক্ষায় লাগবে। Miniature circuit breaker M C B.
breaker.
কি বলবো, ক্রেকার?
আমি ব্রেকারই বলেছি।
হ্যাঁ বলছে মানে কেক তৈরি হয় বলছে। দেখো সর্বজনীন গ্যাস ধ্রুবকের এসআই এককটি লেখো। এই টু পয়েন্ট এইটা না, এইটা শোনো, এইটা থেকে আমি কোয়েশ্চেন আরেকবার বলে দিই। এই যে আর না, আর এর একক চাইবে, তাছাড়া মাত্রা, এই একক না, এবার হচ্ছে মান সহ বলবে, মান মান সহ। তাহলে আমাদের সমীকরণ পিভি ইকুয়ালস টু কি এনআরটি, আরেকবার বলে দিই। আর মানে হচ্ছে পিভি বাই হ্যাঁ আবার আর নেব এনটি হলো কি হলো না?
আর টি। না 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 সরি, এন টি।
শোনো, এই যে পিভিটা হচ্ছে কার্যের একক, পিভি মানে কার্য, পিভি মানে কার্য।
আর
তাহলে এর যখন আমরা একক বার করবো এসআই, তাহলে কার্যের এসআই একক কি বলো? জুল। আর পি এর এসআই একক কেলভিন, অপর উঠে গেল। এন এর এসআই একক মোল, অপর উঠে গেল।
mole
বুঝলে কি বুঝলে না? অটোমেটিকভাবে সিজিএস জুলের ছোট ভাই আর্গ।
আর
আচ্ছা কেলভিন, এটা কেলভিনই হবে, বাকি হচ্ছে মোল ইনভার্স। এবার যদি হচ্ছে লিটার অ্যাটমসফিয়ার একক হয়, তাহলে বলো ভি এর একক কি? লিটার। পি এর একক কি?
atmosphere
atmosphere. বাকি যা ছিল তাই, kelvin inverse mole inverse.
mole
এবার হচ্ছে ভ্যালু, এইখানে ভ্যালুটা কত বলো? এখানে হচ্ছে eight point three one, এই এককটা লিখে দেবে।
eight point three one
এখানে হচ্ছে eight point three one into ten to the power seven, আর এখানে হচ্ছে zero point zero eight two one.
seven zero point zero eight two one.
এইটা আমাদের অঙ্ক করতে গিয়ে বেশিরভাগ সময় না, জিরো পয়েন্ট, হ্যাঁ লাড্ডুর মতো হয়ে গেছে জিরো পয়েন্ট।
আমি তো ওটাকে আরেকটা জিরো ভেবে নিয়েছি।
এ স্নায়ন লিখেছে জানিস তো, স্নায়ন এরকম লিখেছে শূন্য এরকম। হ্যাঁ তারা বলছে তাড়াহুড়োর মধ্যে হয়েছে, তা তাড়াহুড়োর মধ্যে এইটুকু শূন্য। আচ্ছা, অথবা চার্লসের সূত্রের ভিটি লেখচিত্রটি অঙ্কন করো, কি হবে? চার্লসের সূত্রের ভি মূল বিন্দুগামী সরলরেখা, ভি ভ্যারিজেস টি হয়।
মূলবিন্দুগামী সরলরেখা সরলরেখা
Two point four point three কোন ধরনের লেন্স দ্বারা, আর লেন্স রে, হ্রস্ব দৃষ্টির প্রতিকার অবতল, পাওয়ার
অবতল
নেগেটিভ।
পাওয়ার হচ্ছে মাইনাস, পাওয়ার মাইনাস হয়, বলতেই পারে কোয়েশ্চেন। হ্রস্ব দৃষ্টি বলে অবতল লেন্স, তোমরা অবতল লিখে চলে এসো না যেন আমার তো লেন্সটা বলে অবতল লেন্স লিখবে, অবতল আবার কি দর্পণ, আমার নাম তো দর্পণ বলি না আবার। আচ্ছা two point four point four Fleming এর বাম হস্ত নিয়মের মধ্যমা দ্বারা কি নির্দেশ হয়?
তড়িৎ প্রবাহ
মধ্যমা দ্বারা হচ্ছে কারেন্ট, তড়িৎ প্রবাহ, আর তর্জনী
চৌম্বক
চৌম্বক ক্ষেত্র।
চৌম্বক ক্ষেত্র, আর হচ্ছে বুড়ো আঙুল
পরিবাহী ক্রিয়াশীল বল মানে পরিবাহিক গতি।
ক্রিয়াশীল বল বা গতি, গতি, গম্ভীর, গৌতম গম্ভীর।
গতি।
আচ্ছা, এবার হচ্ছে two point four point five, কোন নীতিকে কোন নীতিকে ভিত্তি করে বম তৈরি করা হয়? কি বম বলেছে? পারমাণবিক বোমা। কি বোমা? পারমাণবিক বোমা হলে এটা কি হবে?
পারমাণবিক বোমা।
এটা হচ্ছে বিভাজন, নিউক্লিয় ও বিভাজিত হয়ে গেছে, নিউক্লিয় বিভাজন, নিউক্লিয় বিভাজন।
বিভাজন।
আচ্ছা, চেন রিঅ্যাকশন হলে, চেন রিঅ্যাকশন কোন বিক্রিয়ায়?
নিউক্লিয় বিভাজন।
নিউক্লিয় চেরনোবিল, চেরনোবিলের ঘটনা তোমরা না পড়া বলো না।
বিভাজন। নিউক্লিয়ার রিঅ্যাক্টর।
দেখো, পারমাণবিক বোমা তৈরি হয় নিউক্লিয় বিভাজন, চেন রিঅ্যাকশন বিভাজন, ফুকুশিমা বিভাজন, বুঝেছো?
বিভাজন। বিভাজন। বিভাজন।
আচ্ছা, আর যদি বলতো হাইড্রোজেন বোমা নিউক্লিয় সংযোজন, হাইড্রোজেন বোমা হলে নিউক্লিয়।
সংযোজন। সংযোজন। সংযোজন।
আর যদি বলতো সূর্যের বিপুল শক্তির উৎস নিউক্লিয়।
সংযোজন। সংযোজন।
আচ্ছা, নিউক্লিয় বিভাজনের শক্তি বেশি উৎপন্ন হয় না নিউক্লিয় সংযোজনে?
সংযোজনে।
নিউক্লিয় সংযোজন।
সংযোজনে।
আচ্ছা, তারপর অথবা ভেদন ক্ষমতার ঊর্ধ্বা ঊর্ধ্ব ক্রম অনুসারে সাজাও। তাহলে ভেদন ক্ষমতা সবচেয়ে বেশি কার হয়?
গামা।
গামা, তারপরে বিটা, তারপরে আলফা।
বিটা। আলফা।
হচ্ছে ভেদন ক্ষমতা ঊর্ধ্বক্রমে বলেছে। ও তোমরা যে জিনিসটা শিখেছো ওইটা লিখবে, আমি তো জানি গামা গেটার। এই ভেদন ক্ষমতা ক্রমশ বাড়ছে, ক্রমশ বাড়ছে। আচ্ছা, গামা কি ধরনের তরঙ্গ?
তড়িৎচুম্বকীয়
এর বেগটা কত?
Three into ten to the power
আলোর বেগে চলে, three into ten to the eight meter per second.
meter per second.
আচ্ছা, এইখানে বলো গ্যাসকে আয়নিত করার ক্ষমতা কার বেশি?
Alpha.
Alpha, তারপরে তারপরে আচ্ছা চৌম্বক ক্ষেত্রে, চৌম্বক ক্ষেত্রে বিক্ষেপণ, বিক্ষেপণ সবচেয়ে বেশি কার?
Beta. Gamma. Beta.
Beta, তারপরে Alpha, তারপরে আরে এ তো নিস্তরিত, এবার ঘোড়ার ডিমে বিক্ষেপণের সিধা চলে যাবে, একদম সিধা।
Alpha. Gamma.
বুঝলে কি বললে না? এই তিনটে এখান থেকে কোয়েশ্চেন যদি দেয়, এই তিনটে তিনটের মধ্যে এইগুলো দেয়, আর দেবে না। একটু কঠিন হলে এইটাই, কারণ দুটোর মধ্যে অর্ডার হয় আলফা এটা এরকম, এটা কিন্তু বিটাটা আগে। চৌম্বক ক্ষেত্রে বিক্ষেপণ হচ্ছে বিটাটা আগে, বিটা গেটা আলফা গেটার গামা। তারপরে two point four point six, তড়িৎ বিশ্লেষণের সময় কোন তড়িৎ দ্বারা বিজারণ প্রক্রিয়া হয়?
Cathode.
Cathode. মুখস্থ করতে হবে, বিজারণ ক্যাথোড, আর জারণ বললে Anode.
Anode.
জারণ বললে কি কোথায় হবে?
Anode.
Anode.